এখন আমরা দেখব কিভাবে shopbase থেকে মোবাইল রিচার্জ করে ইনকাম করা যায়। তো আমরা চলে গেলাম shopbase-এ। shopbase যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখেন আমার বর্তমান ব্যালেন্স হচ্ছে চার হাজার আটশো একানব্বই টাকা। এখন সরাসরি মোবাইল রিচার্জে ক্লিক করব। মোবাইল রিচার্জ করার জন্য আপনাকে অবশ্যই অ্যাড ব্যালেন্সে ক্লিক করে টাকা অ্যাড করতে হবে। আপনি চাইলে বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে অ্যাড করতে পারবেন। আর যদি আপনার রিসেলিং ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনি রিসেলিং ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তো যেহেতু আমার এখানে রিসেলিং ব্যালেন্স পর্যাপ্ত পরিমাণে আছে, তাই আমি রিসেলিং ব্যালেন্স থেকে টাকাটা ট্রান্সফার করব। অতএব আমি এখানে পাঁচশো টাকা ট্রান্সফার করব। পাঁচশো লেখার পর এখানে কনফার্ম ট্রান্সফার, এখানে ক্লিক করলেই আমার অ্যাড ব্যালেন্সে পাঁচশো টাকা যোগ হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমার পাঁচশো টাকার মতো যোগ হয়ে গেছে। তো এখন আমরা দেখব কিভাবে মোবাইল রিচার্জ করতে হয়। তখন ক্লিক করব আমরা মোবাইল রিচার্জে। মোবাইল রিচার্জে ক্লিক করার পর এখানে আপনাদের নাম্বারটা উঠাবেন। নাম্বারটা ধরেন আমি এখানে উঠালাম। উঠানোর পর হচ্ছে অপারেটর চাবে, তো সিলেক্ট ওয়ানে ক্লিক করে আমরা অপারেটরটা নির্বাচন করে দেব। তো যেহেতু আমার এয়ারটেল নাম্বার, আমি এয়ারটেল লিখে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে ধরন চাবে, আপনারা আপনাদের ধরনটা দিয়ে দিবেন। তো সাধারণত আমরা প্রিপেড সিম ব্যবহার করি। আর যদি আপনি গ্রামীণের ক্ষেত্রে ইয়া করেন সেক্ষেত্রে হচ্ছে স্কুটি হলে স্কুটি লিখবেন, এখানে ক্লিক করে তারপর হচ্ছে পরবর্তী ধাপে ক্লিক করবেন। তো পরবর্তী ধাপে ক্লিক করার পর এখানে আপনারা মোবাইল রিচার্জের অ্যামাউন্টটা বসাবেন। অ্যামাউন্টটা বসানোর পরে আবার পরবর্তীতে ক্লিক করবেন। তো পরবর্তীতে ক্লিক করার পরে এখানে আপনাদের অবশ্যই একটা গোপন পিন থাকবে। যখন আপনি মোবাইল রিচার্জ করতে যাবেন এই পিনটা আপনার কাজে লাগবে। তো দেখুন আমার পিনটা আমি ব্যবহার করে আমি মোবাইল রিচার্জটা সম্পন্ন করতেছি। তো বন্ধুরা যারা নতুন রেজিস্ট্রেশন করেছেন অবশ্যই মোবাইল রিচার্জে ক্লিক করার পর আপনাদেরকে এখানে একটা পিন সিলেক্ট করতে বলবে। অবশ্যই একটা পিন আপনারা সিলেক্ট করে রাখবেন চার সংখ্যার। যখন মোবাইল রিচার্জ করতে যাবেন তখন পিনটা কাজে লাগবে। অবশ্যই রিচার্জ কনফার্মে ক্লিক করলেই সাথে সাথে টাকা চলে যাবে মোবাইলে এবং আমার যে কমিশনটা অতিরিক্ত দেখেন দশ টাকা কিন্তু আমি পেয়ে গেছি। একটু রিফ্রেশ করলেই দেখতে পারবেন আপনার এখানে অতিরিক্ত যে আয়ের টাকাটা এটা কিন্তু এখানে যোগ হয়ে গেছে। আপনি চাইলে পরবর্তীতে এই টাকাটা মোবাইল রিচার্জের মাধ্যমে উঠাতে পারবেন। এখন দেখব কিভাবে বিকাশ থেকে টাকা অ্যাড করতে হয়। তার জন্য আমরা ক্লিক করব অনলাইন ব্যালেন্সে। ক্লিক করার পর এখানে আমরা অ্যামাউন্টটা বসাবো, কত টাকা অ্যাড করব। তারপর আমরা পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর আমরা আবারও বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পর আমাদের বিকাশ নাম্বারটা উঠাতে হবে। তো আমাদের বিকাশ নাম্বারটা ওঠানো হলে আমরা এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমাদের নাম্বারে একটা ওটিপি আসবে। এই ওটিপিটা আমরা অবশ্যই এখানে বসিয়ে। তো বন্ধুরা আরেকটা কথা বলে নেই, এখানে বিকাশ, নগদ বা রিসেলিং ব্যালেন্স থেকে যদি আপনি টাকা ট্রান্সফার করেন কোনো ধরনের চার্জ কাটবে না, বুঝতে পারছেন? তো ওটিপি বসানোর পরে অবশ্যই আমাদেরকে আমাদের বিকাশের পিনটা দিতে হবে। পিনটা দেওয়ার সাথে সাথে আমাদের এখান থেকে অ্যামাউন্টটা কেটে নেবে এবং যে অ্যামাউন্টটা আমরা সিলেক্ট করেছিলাম এটা আমাদের অ্যাড ব্যালেন্সে যোগ করে দিবে। তো এভাবেই আমরা মূলত বিকাশ বা নগদের মাধ্যমে টাকা অ্যাড করে মোবাইল রিচার্জ করব। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা দেখুন, আমি এখান থেকে প্রায় পনেরো হাজার টাকার উপরে শুধু মোবাইল রিচার্জই করেছি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।